তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি driveandthrive। আজ বা এই ভিডিওটি আনার পূর্বে যে কথাটি বলা যায় আপনাদের সঙ্গে, সেটি হলো আমি বিগত কতদিন ধরে কোনো ভিডিওই আপলোড করিনি। তার মূলত একটি কারণ হলো আমি কিছু নতুন বিষয়ের ওপর বা কিছু বই পড়ে যেগুলি আপনাদের বোঝানো যায় সেই হিসাবে কতগুলি কন্টেন্ট তৈরি করার কারণে আমি ভিডিও আনতে পারিনি বা ভিডিও আনতে অনেক দেরি হয়ে গেছে। তবে এবার কথা দিচ্ছি বা এবার থেকে বলা যায় এবারে আমি প্রতিদিন বা রেগুলারই একটা কিংবা দুটো করে ভিডিও আপলোড করার চেষ্টা করব, যেখানে আমি ইতিহাসের বিভিন্ন বিষয় আপনাদের এখানে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারা এক থেকে দুবার আমার ভিডিওটা দেখলে, আর নোট তো আমি অলরেডি আপনাদের আপলোড বা আপনাদের দিয়েই থাকবো, তো সেটা দেখার পরে আপনি যদি নোটটিকে দু থেকে একবার পড়েন বা নাও পড়েন, অবশ্যই কিছু না কিছু লিখতে পারবেন। তো আর দেরি না করে আমি আপনাদের সঙ্গে আজকে বা আজকের গভীর বিষয় যেটা হলো সেটা হলো cc-14 পেপারটা একটু আলোচনা করে দেবো। এবং বা আপনাদের এখানে যেটা বলা যায় বা আপনাদের প্রশ্ন হতে পারে যে 14 পেপারটাই বা কেন, কারণ এখানে আমি আপনাদের শুধুমাত্র একটা স্ট্রাকচার বলে দেবো যে মূল বিষয়গুলো আপনাকে কী পড়তে হবে, এবং সেইখান থেকে আমি একের পর এক সেগুলো রিলেটেড যে কটা টপিক আছে, যেমন বলা যেতে পারে ঠান্ডা লড়াই, কোরিয়া সংকট, ভিয়েতনামের মুক্তিযুদ্ধ, প্যালেস্তাইন সংঘর্ষ এবং এই সকল যে অঞ্চলগুলি গড়ে উঠেছিল বা যে সকল অঞ্চলগুলিকে কেন্দ্র করে ঠান্ডা লড়াই গড়ে উঠেছিল, বা জোট নিরপেক্ষ নীতি, নির্জোট আন্দোলন, বান্দুং সম্মেলন, তারপর first world, second world, third world, এই সমস্ত কিছু বিষয় বা cc-13 paper বা পল সায়েন্সে এই সকল বিষয়গুলি রয়েছে যেগুলি আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ আলোচনা করব। তো সেই কারণেই আমি আপনাদের সঙ্গে শুধু 14 পেপারের যে সিলেবাস ভিত্তিক যেগুলি রয়েছে টপিকগুলি, সেগুলি আমি আলোচনা করে নিতে চাই, যাতে আপনাদের একটু সুবিধা হয় যে অ্যাকচুয়ালি কী আপনাদের এখানে পড়তে হবে সেটা। তো আশা করছি আপনারা সকলেই জানেন যে এইটা হচ্ছে ওয়ার্ল্ড পলিটিক্স, মানে বিশ্ব রাজনীতি, যেটা সম্ভবত শুরু হচ্ছে 1945 থেকে 1994। এবং 1945 থেকেই কেন ওয়ার্ল্ড পলিটিক্সটা শুরু হলো, তো সেটা আমি ইতিপূর্বে আলোচনা করেছি আমার একটি ভিডিওতে, যেটা হলো age of recolonial, decolonial and colonisation যেসবগুলি আছে সেগুলো আমি আলোচনা আপনাদের সঙ্গে করেছি আগে, চাইলে সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো এই ভিডিওটাতে আমি সেইখানের পর থাকতে বা কীভাবে সব কিছু হলো সেটা আলোচনা করে নিচ্ছি।
তো প্রথম আমি সে ভিডিওতে যেটি আলোচনা করেছি সেটা ছোট করে একটু আলোচনা করে দিই, কারণ হতে পারে আপনাদের মধ্যে অনেকেই এই ভিডিওটা বা ওই ভিডিওটা দেখেননি, তো সেই কারণে আমি শুধুমাত্র কিছুটা আলোচনা করে দিচ্ছি। তো শিল্প বিপ্লবের পর থেকে পুরো পৃথিবী জুড়ে উপনিবেশ স্থাপনের একটা জোয়ার ভেসে যায়, যেটার মধ্যে ইংল্যান্ড 53টা, ফ্রান্স ও জার্মানি, ইটালি, একাধিক ইউরোপীয় শক্তিবর্গ, কিছু ইউরোপীয় শক্তিবর্গ তারা পুরো পৃথিবী দখল করে নেয়। সে আফ্রিকা, লাতিন আমেরিকা এবং এশিয়া মহাদেশের বেশিরভাগ অঞ্চল শুরু করে নেয়। তো সেইখানে উপনিবেশ শুরু হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরসমাপ্তির পর 1945 খ্রিস্টাব্দের পর থেকে তারা একে একে স্বাধীনতা ঘোষণা বা স্বাধীনতা পেতে শুরু করে এবং এই স্বাধীনতা শুরু হওয়ার পর তারা একাধিক ফল উপভোগ করতে থাকে এবং এটা সম্ভবত এজ অফ ডিকলোনিক্যাল বা কলোনাইজেশন। প্রথমটা হচ্ছে এজ অফ কলোনাইজেশন বা সাম্রাজ্যবাদের যুগ, এজ অফ ডিকলোনাইজেশন অর্থাৎ অব উপনিবেশিক যুগ, আর তার পরবর্তীতে আবার আসে এজ অফ রিকলোনাইজেশন অর্থাৎ সাম্রাজ্যের পুনরাবৃত্তি। এই সাম্রাজ্যের পুনরাবৃত্তিটা হবে এমনভাবেই, যেমন সাম্রাজ্য যখন শুরু হয়েছিল বা উপনিবেশ যখন স্থাপন হয়েছিল তখন তারা আমাদের ওপর জোর করে অত্যাচার করে তারা আমাদের শোষণ করতো এবং আমাদের দেশের সমস্ত সম্পদ তারা লুটে নিয়ে যেত। কিন্তু এই সাম্রাজ্যের পুনরাবৃত্তিতে ঘটবে এমনভাবেই যে দেশ থাকবে আমাদের হাতেই এবং তার সমস্ত কিছু থাকবেই, দেশের সরকার বা সবই নির্বাচন করবে, কিন্তু তার যে অর্থ, তার যে ক্ষমতা সব কিছুই ভোগ করবেন বা সব কিছু শুষে নিয়ে যাবেন ইউরোপীয় এবং অন্যান্য কিছু শক্তিবর্গ, যখন এখন আমাদের সঙ্গে যেটা করছে ইউএসএ, এইরকম কিছুই। এই সাম্রাজ্যবাদ সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমায় বলবেন, আমি লেনিন যে তথ্যগুলি দিয়েছিলেন সেগুলি নিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও আলোচনা করতে পারি, যদি আপনারা আগ্রহী থাকেন যে অ্যাকচুয়ালি সাম্রাজ্যবাদটা কী বা সাম্রাজ্যবাদ কীভাবে ঘটে। তো এই বিষয়ে চাইলে আপনারাও বইটি পড়তে পারেন। লেনিন এবং হবসন দুই বিখ্যাত ঐতিহাসিক, তারা মন্তব্য দিয়েছেন তাদের বইয়েতে, চাইলে আপনারা সেটিকে পড়তে পারেন। তো আশা করছি আমি এটিকে আপনাকে শর্ট বা ছোটোভাবে বোঝাতে পেরেছি যে সাম্রাজ্যবাদ কীভাবে এবং age of colonization, age of recolonisation এবং age of colonization, age of decolonisation এবং এজ অফ রিকলোনাইজেশন, সেটা আমি বোঝাতে পেরেছি। যদি আপনারা ফুল বা ডিটেলসে দেখতে চান তাহলে সেই ভিডিওটি আপনি দেখতে পারেন। তো এবার আমি যেটা আলোচনা করি যে এইখানে আমরা পড়বোটা কী আসলে। তো এইখানের বা এই সিলেবাসের একটা মূলত বড় ধরনের অধ্যায় রয়েছে, সেটি হলো ঠান্ডা লড়াই বা শীতল যুদ্ধ বা কোল্ড ওয়ার।
তো এই পুরো চ্যাপ্টারটার বেশিরভাগ বা চার ভাগের এক ভাগ পুরোপুরি এই ঠান্ডা লড়াইটি নিয়েছে, বা পুরোটাই বললে ঠান্ডা লড়াই। তার পরিপ্রেক্ষিতে অনেক কিছু জিনিসই ঘটে উঠেছিল এবং এই ঠান্ডা লড়াই সম্পর্কেই আমি পরবর্তীতে আলোচনা করব যে ঠান্ডা লড়াই আসলে কী এবং কেনই বা এই লড়াইটি শুরু হলো। তো এবার ঠান্ডা লড়াইয়ের ফলে কী কী সমস্যার সম্মুখীন হয়েছিল বা কী কী সমস্যা তৈরি হয়েছিল সেইগুলো আমি আলোচনা করে নিই। আচ্ছা, ঠান্ডা লড়াইটা যে বা ঠান্ডা লড়াইটা আমি একটু আলাদা আপনাদের সঙ্গে আলোচনা করে দিই। ঠান্ডা লড়াই হচ্ছে অ্যাকচুয়ালি মস্তিষ্কের লড়াই, যেখানে ইউএসএ আর ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া, আর আরেকদিকে হচ্ছে ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এই দুটি দেশের রাষ্ট্রনায়কদের মস্তিষ্কের মধ্যে দিয়ে একটা যুদ্ধ শুরু হয়েছিল। হাতাহাতি যুদ্ধ নয়, মানে কে কত বেশি শক্তিশালী বা পৃথিবীতে কার বেশি শক্তিশালী বা কার বেশি সবথেকে বেশি পাওয়ার রয়েছে, এই ক্ষমতা বা পৃথিবীতে কে নিজের একাধিপত্য স্থাপন করবে সেই নিয়ে একটা যুদ্ধ। তো এই যুদ্ধের ফলে তারা একাধিক বা পুরো পৃথিবীর দুই মেরুতে ভাগ হয়ে গিয়েছিল, অর্থাৎ একদল ক্যাপিটালিস্ট আর একদল সোশিয়ালিস্টে বিভক্ত হয়ে গিয়েছিল। সেগুলো আমরা একে একে সব আলোচনা করব, আমি আপনাদের সমস্ত কিছু তাতে বুঝিয়ে দেবো। তো এইবার আলোচনা করা যাক যে তার পরবর্তীতে আমরা কী পড়ব। তার পরবর্তীতে আমরা পড়ব ইন্দো চীন অঞ্চল, অর্থাৎ সাউথ ইস্ট এশিয়ার পূর্ব দিকে যে সকল রাষ্ট্র রয়েছে, যেমন ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, মানে চীনের কিছু অংশ, তাইওয়ান, এই সকল অঞ্চলগুলিতে কীভাবে ফরাসি আধিপত্য বিস্তার করেছিল সেগুলি আলোচনা করব। এবং এর পূর্বেও আমরা আলোচনা বা আমরা পড়ব যে ওয়ারিশ চুক্তি, বার্লিন অবরোধ, এই সকলগুলিই ছিল ইউএসএ বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বিরোধী নীতি। অর্থাৎ তারা যেমন নেটো স্থাপন করেছিল, যে ন্যাটোতে ইউরোপীয় শক্তিবর্গ যোগ হয়েছিল বা 26টি রাষ্ট্র যোগ হয়েছিল, তো সেই ন্যাটোতে শুধুমাত্র রাশিয়াকে পরাস্ত করার জন্য এই নেটো স্থাপন হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে তারা ওয়ারিশ চুক্তি, বার্লিন অবরোধ, একাধিক অবরোধ জারি করেছিল। তো এরপরে পড়ব ভিয়েতনামের সংকট এবং তার সাথে সাথেই এখানে আমরা যে ঠান্ডা যুদ্ধ রয়েছে সেখানে চীনের উত্থান এবং তারপরে কোরিয়ার সংকট, আরব ইসরায়েল বা ইসরায়েলের জন্ম, প্যালেস্তাইনকে কীভাবে তারা ভাগ করে ইসরায়েলের জন্ম হলো এবং তার কিছুদিন পরে আরব ইহুদি দ্বন্দ্ব এবং কিউবার সংকট বা কিউবা ক্ষেপণাস্ত্র, এই সকল বিষয়গুলি আমরা একে একে আলোচনা করব।
তো এখানে মূল যে সকল বিষয়গুলি রয়েছে তার মধ্যেই যেহেতু ঠান্ডা লড়াইটি বৃহৎ বা ঠান্ডা লড়াই না বুঝলে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না, তো সেই কারণেই আমি এই ভিডিওটি ছোট করেই আপনাদের সঙ্গে শেষ করে দেবো এবং এর পরবর্তীতে আমরা শুরু করব প্রথম ঠান্ডা লড়াই থেকেই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে cc-14 পেপারের অ্যাকচুয়াল যে ঘটনাগুলি কী করে ঘটলো, এবং তার মাঝে মাঝে আমি অন্যান্য পেপারেরও ভিডিওগুলি আপলোড করে থাকবো, যেখানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে থাকবো যে বা আপনাদের বোঝার সুবিধার্থ হয় সেই কারণে আলোচনা করে থাকবো। তো আশা করছি যে এই পেপারটাই আপনাদের কী পড়তে হবে সেটা সম্পর্কে ধারণা তৈরি হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট driveandthrive, সেখানে গিয়ে চাইলে আমরা এরকম নোট যেগুলি আপলোড করা যায় না সেগুলি আগে থাকতেই পাবলিশ করে রেখেছি, চাইলে আপনারা দেখতে পারেন। আশা করছি সেখানে নোট দেখলেন আপনাদের হয়তো টিউশন নাও নিতে হতে পারে, কারণ সেখানে আমরা সমস্ত কিছুই ফ্রিয়ে প্রদান করে থাকি, কোনো কিছু চার্জ বা কমিশন ছাড়াই। তো সেখানে আপনারা চাইলে সেগুলি খাতায় লিখতে পারেন বা পড়তেও পারেন, আমাদের কোনো অসুবিধা নেই।